सुनाओ प्यार की एक कहानी, एक था लड़का एक थी लड़की दीवानी।
ਲੰਬੋ ਟਰੱਕ ਵਿੱਚ ਗੇੜੀ ਸਿੱਧੀ ਹਾਲੀਵੁੱਡ, ਗੀਤ ਦੇਸੀ ਮੁੰਡਿਆਂ ਦੇ ਸੋਹਣੇ ਬਾਲੀਵੁੱਡ ਮਿਊਜ਼ਿਕ ਦੀ ਵੇਵਾ ਨਾ ਭਾਲ ਕੇ ਕੋਫੇ ਵਗਾਉਣਾ ਵੀ ਆਉਂਦਾ ਤੇ ਲਿਰਿਕਸ।
এই দেখো বন্ধুরা, আমরা বেরিয়ে পড়েছি ওল্ড দীঘার উদ্দেশ্যে। আর যেতে যেতে এই যে সেই জগন্নাথ মন্দির পুরীর, যেটা আর কি বলছিলাম দীঘাতেও তৈরি হচ্ছে, তো ওটার সামনে দিয়েই আমরা যাচ্ছি। তো ওটাও একটু শেয়ার করলাম। আর চারি সাইডের পরিবেশটা এত সুন্দর লাগছিল, তো সেই কারণে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো বেশ ভালোই লাগছিল, শান্ত একটা পরিবেশ। আর এই দেখো সব টোটোতে করেও যাওয়া যায় আর অটোতে করেও যাওয়া যায়। আমরা কিন্তু অটোতে করেই গেছিলাম। তো বন্ধুরা, আমরা ওল্ড দীঘাতে কী কী করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এই দেখো অটো থেকে নেমে এবার হচ্ছে
চলো কোন দিকে? এদের আগে ওষুধ কিনে দাও, ওদের পায়ে ব্যথা করছে।
দেবশঙ্কর আর দেবস্মিতার পায়ে ফুসকা পড়ে গেছে জুতো পরে, তাই তোমার দিদিভাই বলছে ওদেরকে আগে ওষুধ কিনে দাও, তারপরে ঘুরতে যাবো।
এই দেখো বন্ধুরা চলে এসেছি ন্যাশনাল কাজুর দোকান। তো এখানে কাজুর দাম অনেকটাই কম, তো আমরা এখন কাজু কিনবো। আমাদের আগে কিন্তু সুদীপ্ত ভাইয়ের কেনা হয়ে গেছে, ও বললো এখানে ভালো কাজু, তো চলো তোমরাও নেবে। তো আমরাও কিছুটা কাজু নিয়ে নিয়েছি। আর এই দেখো এখানে যে এই মূর্তিগুলো সব দেখছো না, শঙ্খের, তারপরে কাঠের জিনিস, এগুলো কিন্তু বেশ ভালোই লাগে। কিন্তু আনতে কিন্তু প্রচণ্ড কষ্ট, যদি ভেঙে যায় মনটা তখন আরও বেশি খারাপ হয়ে যাবে। তো এবার আমরা চলে আসলাম old digha বিচের কাছে। আর এই দেখো এখানে কত লোক বসে আছে, তো আমরাও একটা জায়গা দেখে এখানে কিছুক্ষণ বসবো। খুব সুন্দর একটা ওয়েদার, ঝিরিঝিরি বাতাস বইছে, তার সাথে সমুদ্রের গর্জন, আর এখানে অনেক লোকজনের কোলারব। তো সব মিলিয়ে বেশ ভালো লাগছে বসে থাকতে। আর সব থেকে যেটা বেশি ভালো লাগছে, এত লোকের মাঝে মনে হচ্ছে একটু কিছু খাই খাই। তো এই দেখো চলে এসছে চাওয়ালা। তো আমরা এখানে চা খেয়েছি, তারপরে পাস্তা, পাঁপড় ভাজা, বাদাম ভাজা, অনেক কিছুই খাওয়া হয়েছে। আর এখানে দেখো দাদা দিদি আর দেবশঙ্কর বসে আছে। এখানে আমি, পূজা, পূজার বর আর সবাই কিন্তু যে যার মতন ছবি তুলতেই ব্যস্ত। আর এখানটায় আমি একা বসে আছি, আর তোমাদের দাদা ভাই ছবি তুলে তুলে আর কি বেড়াচ্ছে, ছবি তুলছে, ভিডিও করছে। আর এই যে পাস্তাওয়ালা চলে এসছে, তো আমরা এখন এখান থেকে পাস্তা নিয়ে পাস্তা খাবো আর কি। পাস্তাটা মোটেও ভালো ছিল না বন্ধুরা, একদম বাজে।
না ভালো
না না ভালো না,
ভালো না।
করবো রান্না কোনো একটা
হ্যাঁ উঠে যায় এক সময়, উঠবে না এক সময়।
বিচের উপরেই আছে একটা পার্ক, তো আমরা এখন সেই পার্কে চলে আসছি। আর এই দেখো পার্কটায় লাইট জ্বলছে, খুব সুন্দর লাগছে। আর তার সাথে আছে এই যে বাচ্চাদের এই গাড়িগুলো এখানে ভাড়া পাওয়া যায়। আর আমাদের মধ্যে ছিল রেয়াজ, এই গাড়িগুলো নিয়ে বাড়ি আসবে, তার জন্য সে প্রচুর পরিমাণে কান্না করছিল। তো যদিও তাকে একবার চাপানো হয়েছে, পরে আবারও চাপার জন্য কান্না করছিল। তো এই দেখো চারিদিকে আলোয় আলো, মনে হচ্ছে না যে কোনো একটা অনুষ্ঠান বাড়ি এসেছি।
বন্ধুরা, ওল্ড দীঘার এই পার্কটা আমাদের খুব ভালো লেগেছে, আমার অনেক ফটো তুলেছি এখানটায়। চলো যাওয়া যাক।
আমাদের পার্ক দেখাও হলো, ফটো তোলাও হলো, এবার যাব শপিং করতে।
শপিং করতে খুব ভালো লাগে, কিন্তু বন্ধুরা কী বলতো, এই মেয়েরা হচ্ছে একটা জিনিস কিনবে তো দশ দোকান ঘুরে জিনিসটা পছন্দ করবে। তো যাই হোক, ওদের সঙ্গে ঘুরছি, কিছু করার নাই। আর দেখো বন্ধুরা, আমার গলাটা এখনও বসে আছে, মানে সম্পূর্ণ ঠিক হয়নি, তবুও আজকে আমি ভিডিওতে ভয়েস দিলাম। চলো, তোর কী হলো, তোর কী হলো?
হ্যালো, আমরা এখন মার্কেটে ঢুকছি, আমরা শপিং টপিং করে নিই, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করবো।
হ্যাঁ, আর সমুদ্রের মাছ খেতে হবে, চলো। এই এদিকে সব আছে ভিজা কেন এখানটা আবার? হ্যাঁ, মাছ মাছ আছে এখানে, অনেক বড় মার্কেট। দেখ দেখ কোন দিকে কোন দিকে আছে দেখি, ছেলে বলছে কিছু কিনবে, কই দেখি কি আছে দেখি কিন্তু বলছি কিনি বল, কিনি বল, দেখা দেখি। এই দেখো বন্ধুরা, এই যন্ত্রটা আমি প্রথম দেখলাম ফার্স্ট টাইম। তো আমি বুঝতে পেরেছি জিনিসটা কী কাজে লাগে, তো আমি একটু ওদেরকে জিজ্ঞেস করে দেখবো কি বলতে পারে নাকি। কি বলো, বলো কি বলো দেখি, বলো বলো দেখি কি এগুলো মালুম নেই তাই বলছে।
মালুম নাই।
মেসেজ মেসেজ করার যন্ত্র, এগুলো মেসেজ করা হয়, দেখা দেখি।
এই দেখো বন্ধুরা, আমরা ঢুকে পড়েছি মার্কেটের ভিতরে। আর এই যে এইখানে দেখতে পাচ্ছ এই কাচের এই জিনিসগুলো কিন্তু বেশ ভালো লাগছিল। ভেবেছিলাম একটা নিব, কিন্তু পরে দেখলাম যে না, বাড়ি আনতে গিয়ে ভেঙে যাবে, তো সেই কারণে আর কিনলাম না। আর এইসব ঘুরতে যাওয়ার যেসব স্পট আছে না, তো ওগুলোতে জিনিসের কিন্তু প্রচুর দাম। তো এক জায়গায় ঘুরতে গিয়ে সেরকমভাবে কিছু কেনাকাটা করা যায় না। আর যেহেতু আমরা দুদিনের জন্য গিয়েছি তাড়াহুড়োর মধ্যে, তার মধ্যে শুরু হয়ে গেছিলো বৃষ্টি, তো সেই কারণে সেরকম কিছু কেনাকাটাও আর কি করতে পারিনি। তো ইচ্ছা থাকলেও আর কি উপায় হয়ে ওঠেনি। আর এই দেখো মানে দীঘাতে বেশি এই যে দরজায় লাগানো ওগুলোই বেশি, তো বেশ ভালো লাগছিল, কিন্তু কিছু কেনা হয়নি। আর তোমরা তো জানোই আমার ছেলে সব দোকান ঘুরছে, কিন্তু ওর কিছু পছন্দই হচ্ছে না। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো লাস্ট পর্যন্ত কি আর কি কিনলো।
দেখো বন্ধুরা, সোলার সিস্টেমের এই কাচের পদ্মফুলটা আমার খুব পছন্দ হয়েছিল, ভাবলাম নিব, কিন্তু এটা নিলাম না। কিন্তু পরে মনে হচ্ছিলো নিলে খুব ভালো হতো। যাই হোক, যদি আমাদের এখানে এগুলো পাওয়া যায়, ওই জন্য হয়তো আমি কিনলাম না এখান থেকে। পছন্দ হয়েছে বল? তো দেখি দেখি, দেখা দেখা, এইরকম খুলে দেখো, এই দেখো, তো দেখি হলুদ তো, ঠিক আছে, চলো চলো। মার্কেটটা অনেক ঘোরার পরে আমার ছেলে ও আমার ছেলের বন্ধুর পছন্দ হলো মেটালের এই গাড়ি দুটো, তা আমাদেরকে কিনে দিলাম। আর ওরা এতে খুব খুশি হয়েছে, আমার খুব ভালো লাগলো এটা দেখে। তো এবার চলো দেখি এখন অনেক কিছু কিনতে হবে মনে হচ্ছে। তোমার দিদিভাই দেখে যাচ্ছে, এটা এটা দেখছে, ওটা দেখছে, ব্যাগ দেখছে, ব্যাগ নেবে বলছে, তো নেবে না হয়তো কি ব্যাগটা, তবুও দেখছে। ওদের কাজই তাই, এটা ওটা দেখবে আর নেবে না। এই হাঁটতে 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 পা ব্যথা হয়ে গেছে আমার।
এই সেই কাজুর দোকান বন্ধুরা, কত কাজু দেখেছো, লোভ সামলাতে পারবো না। তো যাই হোক, এখান থেকেই আমরা কিন্তু কাজু বাদামটা আর কি কিনেছিলাম। দীঘায় এসেছি, দীঘায় এসে যদি এটা না খাই তাহলে দীঘায় আসাটাই বৃথা। এটা কি বলো তো বন্ধুরা, এগুলো হচ্ছে মাছ ভাজা, কাঁকড়া ভাজা। তো এগুলো না খেলেই আমার মনে হয় দীঘা আসা যেন ফালতু। আমরা মার্কেট করাকালীন কিন্তু খুব জোর জোর বৃষ্টি শুরু হয়ে গেছিলো, তো এখন বৃষ্টিটা কমে গেছে। আর এই দেখো যে যার মতন কিন্তু ছুটছি যে অটো বা টুকটুকি ধরে তাড়াতাড়ি হোটেলে পৌঁছাবো, নাহলে বৃষ্টি আবারও আসবে, তো তখন আমরা ভিজে যাব। তো দেখেছো কেউ কারোর জন্য দাঁড়াচ্ছে না, যে যেরকম পাচ্ছে সে সেরকমভাবেই ছুটে চলেছে।
এই দেখো বন্ধুরা, প্রচন্ড দুর্যোগ,
তো বন্ধুরা আমরা প্রচন্ড দুর্যোগের মধ্যে old digha ঘুরে চলে আসলাম, বুঝতে পারলাম।
খাবার নিয়ে এসেছি কিছু
আর কিছু খাবার নিয়ে আসছি, সেগুলো হচ্ছে খাবার।
খাবো।
প্রচন্ড বৃষ্টি শুরু হয়ে গেছে এখানে, তো হ্যাঁ একবার বৃষ্টি পড়লো, তো বৃষ্টি আসলো, পড়লো বলছি বৃষ্টি তো পড়বে, তো বৃষ্টি আসলো, তো আমরা হচ্ছে কি করলাম বলো তো, এক জায়গায় দাঁড়িয়েছিলাম, তারপরে বৃষ্টি যে তোমরা বাড়ি বেরিয়ে মানে আসার জন্য হোটেলে বেরিয়েছি, তারপর আবার ঝমঝম করে বৃষ্টি চলে আসলো।
ঝরঝর করে বৃষ্টি পড়ছে,
আর মার্কেটিং করছি বলতে মার্কেটিং কিছুই করা হয়নি, করবো ইচ্ছা আছে, এখন জানি না কি হবে।
মার্কেটে দাঁড়িয়েছিলাম।
তো এই দেখো এই ব্যাগটা পূজা আমাকে গিফট করলো, আমি কিন্তু এখনো কাউকে কিছু দিইনি আর কি, দিব পূজাকেও দিব, সবাইকে একটা কিছু করে কিনে দেবো।
হ্যাঁ,
আর এই দেখো আমার ভাইয়ের জন্য নিয়েছি কাজু বাদাম পাঁচশো, ও বলেছিল এক কেজি নিতে, তো তোমাদের দাদাভাই কিনে দিল না, পাঁচশো দিয়েছে।
কাজু বাদাম অনেক কম এখানে দাম, মোটামুটি কম দাম। শুয়ে পড়ে দেখাবো। আচ্ছা
তো হ্যাঁ এই দেখো এখানে কাজু বাদামের দাম কম, তো ভাইয়ের জন্য পাঁচশো কাজু বাদাম কিনে নিয়েছি। আর আমার ভাইয়ের এখন এগুলো খাওয়া প্রয়োজন আছে, ওর সামনে একটা বিশাল বড় কাজ, তো সে কারণে
হ্যাঁ ঠিক আছে, চলো এবার খাওয়া দাওয়া করি একটু, তারপরে খাওয়া দাওয়া করে মানে মাছটা খাবো, তারপরে ডিনার খেতে যাবো। তো তোমার শেয়ার করবো সেটা। তো চলো বন্ধুরা, এই বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া চালু হয়ে গেছে। সমুদ্রের মাছ, আমুদি মাছ আছে, আর একটা মানে কি বলে সেটা, বাঁশপাতা, বাঁশপাতা মাছ, আর হচ্ছে গলদা চিংড়ি। দেখো বড়টা দেখাই দেখো, এই চিংড়ি সাইজ, চিংড়ি সাইজ দেখো।
নাও
এগুলো সঙ্গে সঙ্গে স্পটে দাঁড়িয়ে খেলে ভালো লাগে।
সেটাই তো বলে।
খুব সুন্দর মাছ দেখো।
আমাদের মাছ ভাজা খাওয়া কমপ্লিট। তো এবার আমরা যাব হচ্ছে রাতের ডিনার করতে।
চলো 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 চলো,
এখনও কিন্তু বৃষ্টি পড়ছে, এর বৃষ্টির মধ্যে দিয়েও কিন্তু কিছু তো খেতে হবে। তো যাই হোক, এই দেখো আমরা চলে এসেছি রাতে ডিনার করার জন্য।
পড়ছে বৃষ্টি একটু একটু,
পাশে আর একটা হোটেল ছিল সেখানটাতে।
আস্তে আস্তে চলো। এই দেখো হাওয়া হয়েছে কেমন বৃষ্টিতে, ওটা খাওয়া হয়ে গেছে। চল চল চল, বৃষ্টি পড়ছে, আস্তে আস্তে পড়বে পড়বে আস্তে আস্তে।
বৃষ্টিতে ভিজতে ভিজতে দৌড় মারতে মারতে চলে আসলাম হোটেলে আমরা খাবার খেতে আর কি। আর এখন বাজে হচ্ছে রাত্রি এগারোটা, সাড়ে এগারোটা প্রায় বাজতে চললো। আর এখানে আমরা যেটা যেটা খাবো বললাম, কিন্তু খাবার দাবার সেরকম ছিল না। তো লাস্টে সিম্পল চিকেন আর ভাত ওটাই আমরা খেয়েছিলাম। তোমাদের দাদাভাই ভেবেছিল পমফ্রেট মাছ খাবো, সেটা আর হয়নি, তো রুই মাছে খেতে হয়েছে। আর এই দেখো, দেখেছো জলের মধ্যে লেখাটা কিন্তু স্পষ্টভাবে উঠছে লাল লাল। আর এই দেখো খাওয়া দাওয়া করে চলে আসলাম রুমে। তো এখন হচ্ছে রুমে ঢুকবো, হোটেলে আর কি আসলাম। তো চলো এখন রুমে যাই, তারপর আবার আসছি।
আর একটা কথা তোমাদের শেয়ার না করলেই না, আমরা যারা যারা ঘুরতে যাই প্রত্যেকবার তারা কিন্তু ভীষণ ভালো। আমরা যদি কেউ কিছু কিনি সবাই সবার সাথে শেয়ার করে খায়, যে কারো কিছু খেতে মন হলো সেটা কিনে নিয়ে চুপ করে খাবো এমন কিন্তু না। তো তাতে যেটুকুই পাই না কেন সবাই মিলে কিন্তু শেয়ার করে খায়। চলে আসলাম রুমের দরজার সামনে, তো চলো এখন ঘরে ঢুকি। তো এই দেখো ঘরেও ঢুকে গেছি।
বন্ধুরা আমাদের ডিনার কমপ্লিট।
আর আজকে প্রথম হোলি আমাদের এভাবেই কাটলো। তো তোমাদের কেমন কাটলো সবাই অবশ্যই কমেন্টে জানাবে। আর আমাদের হোলি কাটানোটা কেমন লাগলো সেটাও কিন্তু তোমরা কমেন্টে জানাবে। তো আজকে রাতে ডিনার করে চলে আসলাম। আর বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর হচ্ছে আবার দেখাবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। তো টাটা, গুড নাইট।
কালকে আমরা যাবো আবার সাইড সিনে যাবো একটু সকাল সকাল, শেয়ার করবো অবশ্যই।
হ্যাঁ,
আর সমুদ্রে স্নান করে খুব ভালো লেগেছে আমাদের, যদি আমরা আগে স্নান করেছি দীঘার পুরী অনেক পার্থক্য, তাও অনেক ভালো লেগেছে।
আমরা তো মাঝে মধ্যে করি,
আর সবচেয়ে বড় ব্যাপার দেখলাম সমুদ্রে স্নান করছে প্রচুর স্টার ফিশ, স্টার ফিশ মানে পাওয়া যাচ্ছিলো।
হাতে গায়ে উঠে পড়ছে, আমার তো ভীষণ বিরক্তি লাগছিল।
মানে এই প্রথম আমি ফার্স্ট টাইম মানে ফার্স্ট টাইম স্টার ফিশে হাত দিলাম, যদি আমি সেটা রেকর্ডিং করতে পারিনি, ফোন ছিল না, কিন্তু খুব ভালো লাগলো। বড় বড় স্টার ফিশ আমরা হাত দিয়ে হাত দিতে পেরেছি।
হ্যাঁ, তো চলো।
ঠিক আছে বন্ধুরা, চলো আবার কালকে দেখা হবে। Good night friend.